আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবনে মাজার 4772 নম্বর হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণ করবে। প্রিয় দর্শক, ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন যে দাজ্জাল আসার পূর্বে আবহাওয়া নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এখন বিশেষ করে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে উচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে, অথচ সবচেয়ে বেশি তাপমাত্রা হওয়ার কথা যে দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের দুবাই, সৌদি আরবে অনবরত বৃষ্টি হচ্ছে। এমনকি দুবাইয়ে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। অত্যাধুনিক শহর পরিণত হয়েছে বসবাস অনুপযোগী। প্রশ্ন হচ্ছে, দাজ্জাল কিভাবে আবহাওয়ার নিয়ন্ত্রণ করবে? আল্লাহর রসুলের সুনানে ইবনে মাজার হাদিস অনুযায়ী 1990 সালে সংযুক্ত আরব আমিরাতে কৃত্রিম বৃষ্টিপাত তথা রেইন অ্যান্ড হ্যান্ডসম্যান টেকনোলজি আবিষ্কার করে। বর্তমানে আমরা যেটাকে ক্লাউড সিডিং বলে থাকি, এটি এমন এক বৈজ্ঞানিক প্রযুক্তি যার সাহায্যে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো যায়। এই প্রযুক্তিতে উড়োজাহাজ থেকে সিলভার আয়োডাইডকে অনুপযুক্ত মেঘ, মানে আকাশের ভেসে বেড়ানো সাদা মেঘ, কালো মেঘ নয়, যেটা বৃষ্টি বর্ষণের উপযোগী মেঘ, সেটা নয়, বরং উপরের আকাশের ভেসে বেড়ানোর অনুপযুক্ত সাদা মেঘের মধ্যে বিমান দিয়ে সিলভার আয়োডাইড স্প্রে করার ফলে সেই অনুপযুক্ত সাদা মেঘ অল্প কয়েক মিনিটের মধ্যে কালো মেঘের আকার ধারণ করে, প্রচণ্ড বৃষ্টিপাত ঘটায়। বর্তমানে দুবাই, সৌদি আরব এবং ওমানের মতো আরব দেশগুলোতে এই প্রযুক্তির ব্যবহার করছে, কারণ এসব এলাকায় খুব কমই বৃষ্টিপাত হয়, যা এই আরব দেশগুলোর জন্য একটি বড় মারাত্মক সমস্যা। আর এই কারণে আরব দেশগুলো এই প্রযুক্তি ব্যবহার করতে মরিয়া হয়ে পড়ছে এবং দাজ্জালও এই প্রযুক্তি ব্যবহার করেই আবহাওয়া নিয়ন্ত্রণ করবে বলে অনেক ওলামা একরাম দাবি করছেন। দাজ্জাল এই ক্ষমতাগুলো ব্যবহার করে মানুষকে বাধ্য করবে তাকে ঈশ্বর হিসেবে মেনে নিতে। কিন্তু যখনই হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে দেখবেন, সাথে সাথে তিনি দাজ্জালকে বলবেন যে আমি তোকে আমার অনুসারীদের থেকে দূরে রেখেছি। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে বাবে লুত নামক স্থানে ধরবেন এবং সেখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন। প্রিয় দর্শক, বর্তমানে ইসরায়েলের এই বাবের লুত নামক স্থানে একটি বিমানবন্দর তৈরি করেছে এবং সম্ভবত দাজ্জাল সেখান থেকে বিমানে চড়ে পালানোর চেষ্টা করবে। হজরত ঈসা আলাইহিসসালাম সেখানেই তাকে হত্যা করবে। দাজ্জালের মৃত্যুর পর মুসলিম ও ইয়াহুদিদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় যদি কোনো ইহুদি কোনো পাথরের আড়ালেও লুকিয়ে থাকে, সেই পাথরটি বলবে যে, হে মুসলিম, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে ধরে নিয়ে যাও। একমাত্র এই গারকত গাছই তখন ইহুদিদেরকে আশ্রয় দিবে, কারণ এটি ইহুদিদের বৃক্ষ যা ইসরায়েলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর কিছুকাল পর ইমাম মাহদি ইন্তেকাল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে মাত্র 7 বা 8 বছর থাকবেন। এই বিষয়ে ইমাম বাকির রহমাহুল্লাহ বলেন, যখন ইমাম মাহদি আবির্ভূত হবেন তখন আল্লাহ তাআলা এই মহাবিশ্বের ঘূর্ণায়নের গতিকে কমিয়ে দিবেন, যার কারণে সময় তখন ধীরে চলবে। আর এভাবে মাত্র 7 বছরে ইমাম মাহাদি সমগ্র বিশ্ব জয় করবেন। অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র কোরআনের বিধান অনুযায়ী পুরো বিশ্বে এক শান্তির শাসন জারি করবেন, যেখানে থাকবে ন্যায় বিচার, মানুষের মধ্যে বিরাজ করবে সহমর্মিতা এবং মানবতা। তিনি ফয়সালা করবেন কোরআনের উপর ভিত্তি করে। এছাড়াও তিনি শুকরদেরকে হত্যা করবেন এবং পৃথিবী থেকে ট্যাক্স উঠিয়ে দিবেন। এরপর তার বিদায়ের পরে পৃথিবীতে আবির্ভূত হবে ইয়াজুজ এবং মাজুজ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে মরুর দেশ সৌদি আরব, এমনকি দুবাইয়ের ভয়ঙ্কর মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। প্রবল বৃষ্টিপাত, ঝড় আর বন্যার কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। পাকিস্তান, আফগানিস্তানেও ভারী বৃষ্টিপাতে ইতিমধ্যে অত্যন্ত 100 জনের মৃত্যু হয়েছে। ফেসে গেছে অনেক বাড়িঘর। প্রায় সব দেশ যখন ভারী বৃষ্টিপাত, বন্যায় আর ঝড়ের কবলে পড়ে নাজেহাল অবস্থা, ঠিক তখন এর বিপরীত চিত্র দেখা যাচ্ছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ বাংলাদেশ সহ পার্শ্ববর্তী সবগুলো দেশে প্রখর রোদ এবং তীব্র গরমে ফুটন্ত কড়াইয়ের পরিণত হয়েছে। এ সকল দেশ এবং এই সকল দেশের জীবনযাত্রা। ফিলিপাইনের তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছে। দেশটির বাসিন্দারা ঘরের বাইরে নিঃশ্বাস নিতে পারছে না। খুব প্রয়োজন না হলে বাইরে বের হওয়া কঠোরভাবে নিষেধ ঘোষণা করা হয়েছে। পূর্ব এশিয়ার আরেক দেশ থাইল্যান্ড হিটস্ট্রোকে ইতিমধ্যে অত্যন্ত 30 জন প্রাণ হারিয়েছেন। থাইল্যান্ডের তাপমাত্রা 52 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এবছর মিয়ানমার আমাদের পার্শ্ববর্তী দেশ, ভয়াবহ অবস্থা, সেখানে তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে স্কুল। এর উপরে যুদ্ধ পরিস্থিতির কারণে বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না সরকার।
খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন পৃথিবীর একটি অংশে তাপদাহে পড়ে যাচ্ছে, আরেকটি অংশ প্রবল বৃষ্টিপাতের কারণে তলিয়ে যাচ্ছে। ইসলামিক বিশেষজ্ঞদের দাবি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন, হাদিসের সাথে মিলে যাচ্ছে বর্তমান জলবায়ুর পরিস্থিতি। সর্বশেষ সূরা রুমের 41 নম্বর আয়াত দিয়ে শেষ করতে চাই। এখানে মহান রব্বুল আলামিন মানবজাতির উদ্দেশ্যে বলেন, জলে এবং স্থলে যে বিপর্যয় এবং প্রাকৃতিক দুর্যোগ ছড়িয়ে পড়ছে তা মানুষের হাতের কামাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুক। আমিন।